দর্শক আসসালামু আলাইকুম। দেশ কিংবা দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পঞ্চগড় জেলার বোদা উপজেলার কালিয়াগঞ্জ হাটে। তো দর্শক, কালিয়াগঞ্জের কী দামে শুকনো মরিচ ক্রয় বিক্রয় করা হলো তা আজকের ভিডিওতে জানার চেষ্টা করব। দর্শক, কালিয়াগঞ্জ হাটটি সপ্তাহে 2 দিন বসে, রবিবার এবং বৃহস্পতিবার। দর্শক, আজকে 22শে মে রোজ বৃহস্পতিবার। কালিয়াগঞ্জ হাটে প্রচুর পরিমাণে শুকনো মরিচের আমদানি হওয়ায় শুকনো মরিচের বাজার একেবারেই কম। তো দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি মেসার্স আফিয়া ভান্ডার, প্রোপাইটর মোহাম্মদ আনারুল ইসলাম। তো সরাসরি জানার চেষ্টা করব। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই আজকে তো অনেক মরিচ কিনছেন।
হ্যাঁ ইনশাল্লাহ, অর্ডার ছিল তো কিনছি।
কি মরিচ এটি?
এটা ভাই চিকন মরিচ বলা হয়।
চিকন পাবনা মরিচ আর কি।
জি।
ও, আজকে এটা কি দাম কিনছেন এটা?
আজকে এটা নিচে কিনছি 4600, উপরে 4800 কিনছি।
নিচে 4600, উপরে 4800। গড়ে কত পড়তে পারে?
পরে আজকে আমার পড়তে আসছে 18 টাকা, 118 টাকা কেজি।
118 টাকা।
বাজারের চটি।
মরিচ তো মাশাআল্লাহ অনেক সুন্দর, একেবারে ঝনঝন শুকনা মরিচ।
হ্যাঁ, বাছাই করে বাসে বাসে কিনছি শুকনাটা দেখে।
ও, আর কি মরিচ কিনছেন ভাই?
আর ওই যে 14টা বস্তা জিরা কিনছি।
কোনটি?
এই যে সামনে খাড়া করা আছে, এই যে এটা হলো জিরা মাল। এটা ফার্স্ট টাইমে বাজার বেশি ছিল একটু, পরে একটু কমে গেল, তখন আমি কেনা এই 14-15টা মাল কিনলাম।
ও, এটা কি দাম কিনছেন আজকে?
এটা মোটামুটি আজকে 6100 পর্যন্ত কিনছি, নিচে নিচে 5800।
6100। ও, এটা গত হাটের তুলনায় একটু বাজার কম আজকে তাহলে।
হ্যাঁ, গত হাটের তুলনায় আজকে এই বাজারটা,
গত হাটে কিরকম বাজার গেছিল এটা?
গত হাটে তো এটা 165, 60-65 ঊর্ধ্বে পড়তো,
160-65। আজকে কত পড়বে?
আজকে পড়তে হবে 50-এর নিচে।
50-এর নিচে। মরিচের কোয়ালিটি তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
হয়, এখানে এক নম্বর জিরা, আর বাজারে মাথায় বলা হয়।
এটা কি বাজারে মাথা মরিচ?
এবারের আবহাওয়া এটাই মাথা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। আর অন্য কোনো মরিচ কিনেন নাই?
না আপাতত। আর
দেখো, এটা কি মরিচ ভাই?
এটা ভাই কারেন্ট মরিচ বলা হয়।
কারেন্ট মরিচ। এটা বাজার আছে কি কি গেছে ভাই?
এটা ভাই নিচে গেল 6200, উপরে 7000 পর্যন্ত।
উপরে 7000 পর্যন্ত। এবারে কত পড়তে পারে এটা?
এটা এবারে আজকের বাজারে এবারে এটা 162-65 পড়বে।
162-65। তাহলে গত হাটের তুলনায় অনেক বাজার কম,
হ্যাঁ, গত হাটের তুলনায় কম। গত হাটে ছিল এটা 70-এর উপরে, 162-65।
70-এর উপরে। আজকে তাহলে বাজার কম। তো ভাই আপনার কাছে যদি কেউ মরিচ নিতে চায় তাহলে মরিচ দিতে পারবেন তো কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে নাকি?
হয় ইনশাল্লাহ কন্ডিশনার দেওয়া যাবে।
আর কোনো অ্যাডভান্স করতে হবে?
অ্যাডভান্স বস্তা প্রতি 1000,
বস্তাপতি 1000, বাকি টাকা আপনারা ওই যে কুরিয়ারে পেমেন্ট দিতে পারবে।
বাকি টাকা ওইখানে অফিসে বুঝে পাবে, অফিসে মাল দেখবে, বুঝে পাবে, টাকা দিয়ে দিবে, মাল নিয়ে যাবে।
ও আচ্ছা, আপনার সাথে যোগাযোগের জন্য আপনার ব্যবসা প্রতিষ্ঠানের নাম কি, তারপর আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন দেখি, যাতে আমাদের ভিউয়ার্সদের শুনতে ভালো হয়।
আমার ব্যবসা প্রতিষ্ঠানের নাম মেসার্স আফিয়া ভান্ডার।
রজলি বাজার, পঞ্চগড়।
রজলি ফুটকি বাজার।
ও আচ্ছা আচ্ছা। আর মোবাইল নাম্বারটা একটু বলেন।
01740103364।
তো ভাই, আপনারা মোট আনারুল ভাইয়ের মোবাইল নাম্বার জানলেন। তো ভাই, আপনার যদি কারো মরিচ লাগে অথবা মরিচ সংক্রান্ত কোনো বিষয়ে জানার থাকে, তাহলে মোবাইল নম্বর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারবেন। তো দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।